বাসা কি বানাইতেছে?
জি ভাই, ভাই শরবত বানাচ্ছি তরমুজ দিয়ে, আপনার এই আখের রস, পরে ট্যাং, চিনি আছে সাথে, পরে
আর আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, ঠান্ডা পানি,
কলা আছে,
পানি, কলা,
আবার কলা।
কলা, শসা,
আনারস।
ওরে বাপ রে বাপ।
লেবু।
আচ্ছা দেখ আজকে এটা কেমন হয়।
জি ভাই।
মোস্তফা,
আসসালামু আলাইকুম। তো আসলে আমরা তো রোজা প্রায় শেষের দিকে, তাই আমরা যেহেতু সবাই একসাথে কাজ করছি, ভাবলাম সবাই একটা ইফতারি ব্যবস্থা করছি, তাই সবাই নিয়ে ইফতারি করতেছি আজকে।
আচ্ছা আচ্ছা,
আসলে কাছে মানে দোয়া চাই, দোয়া করবেন আমরা মানে আল্লাহ তাআলা যাতে হেদায়েত করে, হেফাজত করে সব কিছু থেকে।
যাই হোক, খাবার দেখানো ঠিক না, তারপরও
খাবার দেখানো না, মূলত আমরা তো জনগণের কাছে মানে যে আমরা যে একটা মিল মহাব্বতে একটা ইফতারির ব্যবস্থা করলাম, এটাই মানে প্রকাশ করলাম, যেহেতু আমরা একটা পেজ চালাইতেছি নাকি।
হ্যাঁ, যেহেতু নিয়মিত আমরা ভিডিও ছেড়ে থাকি, তাই না, সেই হিসাবে আমরা দিতেই পারি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার এই যে ছোলা, কি অবস্থা, কবে যাইবা?
যাম দাঁড়ায় বাঁচাইলে কালকে মাগরিবের আসরের পর যাম, রওনা দিন বাসায়।
আসরের পরেই?
ভাই কেমন কেমন করতেছে, খালি বাসায় চলতেছে।
সবগুলো দেওয়া লাগবো, এই পিস করে লাগবে, আর দেওয়া লাগবে
আচ্ছা, এখান থেকে সাভার যাইবা, কয় বিদেশ থেকে রওনা দিতেছে।
সবটা দেওয়া লাগবে।
আচ্ছা যাক, না না ঠিক আছে, এটাই প্রবাসী, এটাই প্রবাসী।
সাভার দেওয়া যায় না, অনেকদিন ধরে আছি না।
হ্যাঁ, এই মনে করো যে এন থেকে যদি কি বলে 10 কিলো 5 কিলোমিটার দূরেও হয়, তারপরেও যদি ওখানে 10 দিন পরে যাই, ওইটাই প্রবাস। হ্যাঁ
আর নিজের ঘর থেকে পরে ঘরে গেলে এটা প্রবাস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না?
মানে এটা একটু দূরে যেহেতু আসতে পারে না, বহুদিন পর এই এটা অরিজিনাল ভাবে মানে স্বীকৃতি হয়ে থাকে প্রবাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো যাক ঠিক আছে, সবাই মিলে আমরা ব্যবস্থা করতেছি ইনশাল্লাহ। বাকি আবার ইফতারির সময় দেখাবো।
এই বাদশা ভাই, কি আয়োজন করলেন ইফতারি?
হ্যাঁ ভাই, ভাই ইফতারের আয়োজন করছি আপনার তরমুজ দিয়ে শরবত বানাইছি, তরমুজ দিয়ে, আখের রস দিয়ে আর ট্যাং দিয়ে শরবত।
দেখি। আচ্ছা, কেমন লাগে এটা খাইলে?
এটা ভাই সেই স্বাদ।
তাই নাকি?
জি সবাই খাইছে, সবাইকে
দেখেন তো দেখি আমারে কেমন লাগে খাইয়া দেখি একটু।
দেখেন। পরে আপনার মুড়ি মাইছি, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু।
ওয়াও, অসাধারণ তো, খুব ভালো লাগলো, সত্যি অনেক ভালো লাগছে। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ, যা হোক খুব ভালো একটা জিনিস তৈরি করছে, আখের রস দিয়া এবং তরমুজ
আলহামদুলিল্লাহ।
কাকু আনারস খাইলা না?
দিয়া। আরেকটা জিনিস দিলাম, দিতাম কিন্তু পাইলাম না, দুধ অথবা কি দই, হ্যাঁ, কিন্তু এটা মিলাইতে পারি নাই।
আর খাও। দই।
যা হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা মানে রিজেকে রাখছে সেটাই পেলাম নাকি। যা হোক আমরা সবাই মিলে একসাথে ইফতারি করতে পারলাম, আলহামদুলিল্লাহ, খুব ভালোই লাগলো। সকলেই আমাদের জন্য একটু দোয়া করবেন। আপনারা কিছু বলেন কেউ?
ভাই খাইছেন এটা?
হে বাবু ভাই,
হ্যাঁ,
কি রকম করলেন, কি অবস্থা কিছু বলেন।
কি অবস্থা? ভালো অবস্থা।
অবস্থা ভালোই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সারা মাস আমরা সবাই একসাথে রোজা রাখছি, কিন্তু যে যার মতো যার যার মতো ইফতার করছি। এই কারণে আজকে আমাদের কন্ডাক্টর সাহেব নুর আলম ভাই বলছে যে তোমাদের সবাইকে আজকে আমরা ইফতার করাবো। সারা মাস কি খাইছো না খাইছো দেখি না, আজকে একটু দেখি।
সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।